নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আর এখন বাজে সকাল 5টা। আমরা 5টার সময় রেডি হয়ে বেরিয়ে গেছি, আমি আর আমার বর। এখন কিন্তু আমরা যাচ্ছি বোলপুরে, মানে আমার বাপের বাড়ি যাচ্ছি। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। এই দেখো আমার বরও যাচ্ছে, আর আমরা দুজনে কিন্তু হঠাৎ করে ডিসাইড করলাম যে চলো একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তারপর দেখো ট্রেনেও উঠে গেছে, আর ট্রেনে এতটা ভিড় ছিল যে আমরা বসার সিটই পাইনি। আমি আমাদের ট্রলিতে বসে এসেছি। আর এখানে দেখো বোলপুর শান্তিনিকেতনে এই যে নেমে গেছি। এখন আমরা এখান থেকে এই যে টোটোয় করে যাব বাড়ি।
টোটোয় আছি, তাই তো বাড়ি যাচ্ছি।
আর আমার এখানে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই যে এইটা দুটো ব্রিজ, একটা রেল ব্রিজ আর একটা কিন্তু দেখো এমনি যাওয়ার ব্রিজ আর কি, গাড়ি ঘোড়া। তো তোমাদের এই জায়গাটা কেমন লাগলো জানিও। মাঝখানে কিন্তু জল, এটা কিন্তু অজয় নদী।
তো এভরিওয়ান, আমি বাড়ি চলে এসেছি, ফাইনালি বাড়ি চলে এসেছি। এই দেখো, আর আমাদের বাড়িতে এসে কি দেখছি দেখো, এই যে নতুন এই রেলিংগুলো লাগিয়েছে, আগে তো ছিল না আমাদের সিঁড়িতে, বাট এখন দেখো নতুন লাগিয়েছে। আরও একটা জিনিস এনেছে, মানে আরও দুটো তিনটে জিনিস আনা হয়েছে বাড়িতে। এই দেখো আমাদের নতুন ডাইনিং টেবিলও, যেটা ছিল না ডাইনিং টেবিল, আরও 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 জিনিস আছে, সুন্দর সুন্দর জিনিস। এটাও এই ঘরে তো পুরো ফাঁকা ছিল, তো এই সুকেসটাও কিনেছে আর এই আলমারিটাও কিনেছে, কিন্তু ম্যাচিং ম্যাচিং করে দেখো। এবার শুধু বাকি হচ্ছে আমাদের রুমটা রং করা, তাই না মা?
ওই দেখলি না, ঘুরাইয়া দেখলি না?
আর এই যে শিবানী মণ্ডল আমার মা, ও গেছিল তো ছবি আঁকতে, এক্ষুনি এলো। আমি জানিস না অনেকক্ষণ হয়েছে এসছি, হ্যাঁ, কিন্তু আমার থেকে বড় হয়ে গেছে ও। নাটক ছাড়াচ্ছে। আজকে হচ্ছে আমার মা একটুখানি বড় ঠাকুরের পুজো দেবে, তাই তো? বড় ঠাকুর বলে তো ওটাকে, তো বড় ঠাকুরের পুজো দেবে,
বড় ঠাকুরেরও আবার সত্য না।
সত্যনারায়ণ পুজো দেবে বাড়িতে একটু। আর বলে রাখি কি হয়েছে, আমি যখন আসছি, আজকে আমি ভোরবেলা এসেছি যেহেতু, তো আমি যখন আসছি তখন আমার মা ভোর 5টার সময় আমাকে 5:30টায় ফোন করে আমাকে বলছে, মা তুই উপোস থাকবি।
চারটে চারটে।
প্রথম বলছে রাগ করবি না, একটা কথা বলবো, রাগ করবি না। আমি বলছি কি বলবে রে বাবা, দুক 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 করছে বুক আমার। হ্যাঁ, আমি বলছি কি বলবে রে এত সকালবেলা? আমি বলছি বলো। বলছে তুই মা একটু উপোস থাকিস। তো এই পুজোর উপোস আমি আর আমার বর দিয়ে আছি। এখন এই যে নারকেলের জন্য ছাড়াচ্ছি, নারকেল দিয়ে কি হবে মা?
প্রসাদে দেবে, ছিন্নি প্রসাদে
আচ্ছা কেটে কেটে না, ও কুড়িয়ে, হ্যাঁ কুড়াবো, নারকেল কুড়াবো আর কি।
কুড়াইয়া।
তার জন্য এই যে ইয়ে করছি, এই যে আমার মা
আমি শেষ, আমি অনেকেই তো তোকে করতে কই, তুই শিখিস না, বাবা জানিস।
বিশেষ।
কে জানে না, আমি সব জানি, আমি সব জানি। ও ভালো করে মাঝখান থেকে ফাটাবে, পুরোটা কিন্তু এই দেখো হাতে লেগে যায় না।
তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা পুজো আছে, মানে আমার মা সত্যনারায়ণ পুজো রেখেছে, তো ওই জন্য ওই পুজোর জন্য এখানে দেখো আমার বর আর আমি মিলে দুজনে মিলে নারকেল, আমি এর আগে একটুখানি মানে পরিষ্কার করলাম নারকেলটা, ছাড়ানোই মা কিনে এনেছিল, আমি শুধু পরিষ্কার করলাম। আর আমার বর এখানে নারকেলগুলো একটু ফাটিয়ে দিচ্ছে, আর আমি ওর পাশে দাঁড়িয়েই ছিলাম আর কি, ওকে সাহায্য করছিলাম, এখানে হেল্প করছিলাম। আর ওকে বলছিলাম নারকেল ফাটানোর পর এইভাবে কোপাতে হয়, তাহলে নাকি নারকেল শক্ত হয় না, নাহলে এরকম রেখে দিলে নাকি শক্ত হয়ে যায়। এটা আমিও আগে দেখতাম আমার বাবা যখন ফাটাতো তো তখন। আর এখানে আমি আর আমার দিদি মিলে দুজনে মিলে বসে গেছি নারকেল কোড়াতে, কারণ যেই প্রসাদটা হবে সেই প্রসাদে কিন্তু নারকেল কোড়ান লাগবে আর কি। তো সবাই জানো যে প্রসাদটা হয় না সত্যনারায়ণ পুজোতে একটা প্রসাদ হয়, তোমরা সবাই জানো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে আমরা খুব মজা করে আনন্দ করে আর কি করছি কাজটা। আর আমিও উপোস আছি এখানে এখন, কারণ মা ভাগ্যিস সকালবেলা ভোরবেলা যেহেতু আমি বেরিয়েছি তখন আমাকে ফোনটা করে বলে দিয়েছিল যে তোকে উপোস থাকতে হবে, আগের থেকে কিন্তু বলা হয়নি আমাকে। তো আর এখানে দেখো বিকেল হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি, আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, ব্রাহ্মণ ওইদিকে গোছাচ্ছে, আর আমি এদিকে শাড়ি পরেছি, এটা আমার মায়ের শাড়ি। তো চলো যাওয়া যাক পুজোর ওখানে।
তো এখন আমাদের বাড়িতে পুজো, মানে ব্রাহ্মণ চলে এসেছে, রেডি হয়ে গেছি, দেখো শাড়ি পরে নিয়েছি, ঠিক আছে। এখন যাব ওখানে পুজোর ওখানে। এত গরম, ঘেমে যাচ্ছি পুরো, প্রচণ্ডই গরম। তো চলো পুজোর ওখানে, আমি আর দিদি উপোস আছি, চলো। ডাকলাম তো উঠেই না, ঘুমালো কখন কি জানি, ডাকি তারা।
সূচয়ে সবিত্রে কর্মদায়িন্যে ইদম অর্ঘং নমো ভগবতে সূর্যায় নমো। হে সূর্য সহস্রাংশ তেজরা মহাদূতিমেধন্তারিং সর্বপাপগুণ প্রণতোস্মি দিবাকরং পদ্মং অর্ঘং ধূপদেবী নৈবেদ্যং ভো নমো। ওং সোমং রাজানং বরুণমগ্নিমম্বারভামহি আদিন বৃহস্পতি দদাতু পদ্মং অর্ঘং ধূপদেবী নৈবেদ্যং ভো নমো নমো। ওং নমো সূর্য সোম যম কালো সন্ধিভূতা ন খজরামণা ব্রাহ্মণং শাসনমস্তায় কল্পদ্যমীয় সন্নিধিয়ং। ওং নমো দেবেব দ্রবিন্নদা পূর্ণং বিবস্তসীচম উদ্বাসিঞ্চদ্দ মৃদবাপিনোদো দেবো তেয়ং জাগ্রত তন্মে মানসিব সংকল্পমস্তু। ওং অস্য সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু। হৈমারম্যে শুভায় ভবতু। ওং ভূর্ভাবস্য তস্য বিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ান্ন প্রচোদয়াत्। ওং ভূর্ভাবস্য তস্য বিতু প্রচোদয়াत्। ওং ভূর্ভাবস্য তস্য বিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ান্ন প্রচোদয়াत्।
ওই খোসা দিবি, এই খোসা দিবি, ধূপ দিবি, এই পাশে বয়স সরো।
ওং গন্ধদ্বারং দুরাদস্যং নিত্যপুষ্টাং করেশন ঈশ্বরে।
কি করে দেবো?
ওং হ্রিং ওং ক্রিং কালিকা বৈ নমো নমো। ওং করালবদন্নং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুণ্ডমালা বিভূষিতং সদ্যশ্চিন্ন শিরকড়গ বামাদ্য করাম্বুজম অভয়ং বরদं চৈব দক্ষিণর্ধপাণিকं মহামেঘপুয়াং শ্যামং তথা চৈব দিগম্বরং কণ্ঠাবসক্তমণ্ডালি কলোদুদিরচর্চিतं কর্ণাবতং সদানীত সব্যুগ্মো ভয়ানকं ঘোরদষ্টং করালস্যং পিরান্নতপয়োধরं সরোরং সচিন্তয়ত কালী ধর্মকামার্থমোক্ষদं কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপদে দেবী নারায়ণী নমস্তুতে। কালী কালী নমো। এতৎ পুষ্পং ওম ক্রিং কালিকা বৈ নমো। এতৎ ক্রিং কালিকা বৈ নমো। এতৎ ধূপং ক্রিং দক্ষিণা কালিকা বৈ নমো। এষ দীপং ক্রিং দক্ষিণা কালিকা বৈ নমো। এতৎ সর্বপাপং সনাতনসংজাতং দিব্যচন্দ্রতুষারাভং ক্ষীরোদাসারসম্ভবং নমামি নমামি গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভং কুমারং শক্তিহস্তঞ্চলয়িতাঙ্গং নমাম্যহं ব্যঙ্গকলিকা শ্যামং রূপেণং পতিমং ভূতং সৌমং সর্বগুণোপেতং তং ভূতং প্রণমাম্যহं। দেবতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভं বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতিं। হেমকুন্দবিনালাভং দৈত্যানাং পরমগুরুं সর্বশাস্ত্রোপবক্তারং ভার্গবং প্রণমাম্যহं। নমি সুরপতি নমি প্রজাপতি নমি দেবী ত্রিপুরারি নমি রবিসুত ছায়াশ্রায় দগ্ধ দেহ নিত্য যোগরত জ্ঞান নেত্র শনৈশ্চরে প্রণাম সতত। তুষ্ট হলে রাজ্য দাও, রুষ্ট হলে নাশ, এই বিধানেতে তুমি সকলের ত্রাস। পূজাম উদ্যত বাণধরং শূরধনুহস্তং সমাহয়েত যমাদিদৈবতম ধ্যায়েৎ দেব প্রজাপতি পত্তাদিদৈবতম। নমো। দাও আরেকবার।
নমো সৌরাষ্ট্রং কাশ্যপং শূদ্রং সূর্যাস্যং চতুর্মঙ্গলম কৃষ্ণং কৃষ্ণং বরং গৃদ্ধগতং সৌরিং চতুর্ভুজং নমো এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি শনৈশ্চরায় নমো নমো। প্রণাম করো। নমো নীলাঞ্জয় চয়ং প্রক্কং রবিসূতং মহাগ্রহং ছায়ায় গর্ভসম্ভূতং বন্দে ভক্ত শনৈশ্চরম। জয় গুরু, জয় বাবা, মঙ্গল করো, জয়। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ঔষধ শান্তি। বিষ্ণু মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব হৈমারম্ভে শুভায় ভবতু। শঙ্খচক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং পিতবাসসং প্রারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীকং সরেধ্বনিম অপবিত্র পবিত্র বাসি।
ওই ওই
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্যাবা স্বস্তি ন পূষা বিশ্ববেদ স্বস্তি নস্তাক্ষং হরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি।
আমাদের গ্রামে আরও একটা বাড়িতে আর কি পুজো হচ্ছে, এই সেম পুজোটাই তো দুই বাড়িতেই লোকজন যাবে, তাই আমাদের বাড়িতে একটু কম আছে, কারণ ওদের বাড়িতে মেবি পুজো হয়ে গেছে, সবাই প্রসাদ টোসাদ নিচ্ছে, তো ওই জন্য আমাদের বাড়িতে এখন লোকজনটা কম আছে। বাট একটু পরে তোমরা দেখবে অনেক লোকজন চলে আসবে, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছে বলে নাকি কাজ করছে।
আমি পোষাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, ওর থেকে বড় কাজ হয়।
এই এই পান কেটে রাখো।
হ্যাঁ,
এই পান এটা রাখো।
ওখানে যাবো আমি।
কাতার ইয়া চলে। আমার পানটা ছাড়িও না একটু। আমি ওর জন্য পান গাছ লাগাইছি।
দেখ কইছিলি গুটি গুটি দেখছিস ফিনিশিং হয়ে গেছে।
যে না রাখো।
হ্যাঁ, দেখছি লোকজন আছে, বললাম না লোক হবে।
দেখবা বেশি পাতলা করলে হবে না, হ্যাঁ বলো না, আবার একটু মাখায় নেই, বেশি পাতলা করলে হবে না। তারপর মিষ্টিটা একটু দেখতো তাও।
আমার বান্ধবী এসছে, স্কুল বান্ধবী, স্কুল ফ্রেন্ড। 1.5 বছর আগে দেখা হয়েছিল, আজকে 1.5 বছর পর আবার একদম বিয়ের পর দেখা। ওর বিয়েতে আমি আসতে পারিনি, তখন ব্যাঙ্গালোরে ছিলাম। এখন তো করতে পারতিস বিয়েটা, বল, তাহলে তো আমি আসতে পারতাম।
বলেছিলাম।
আমি তো বলেছিলাম তোকে আর একটু ওয়েট কর, আর একটা বছর, আর একটা বছর তোর বরকে বলতে হতো অপেক্ষা করতে, তাহলে আমি আসতে পারতাম।
রেজিস্ট্রি করে রেখে দিতে হতো তাহলে।
হ্যাঁ সত্যি কথা, তাহলে আমি বিয়েতে আসতে পারতাম।
এই নাও তোমার ছেলে দাও।
বলে টেস্টি হয়েছে।
চাল মাখাটা খাও,
হ্যাঁ, আমি তো এটা আমার প্রিয় প্রসাদ।
চাল মাখাটা দারুণ টেস্ট।
আমার আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না।
খাও।
দাও মাসি, চাল মাখা কই?
কেমন?
ফল প্রসাদ দাও আমাদের।
আমি কিছু দিতেছি না, আমি এখন খাচ্ছি।
তো বন্ধু আবার দেখা হবে, ঠিক আছে?
অবশ্যই।
তো ইয়েস, টাটা।
টাটা, আসি তাহলে।
হ্যাঁ ভালো থাকিস, ঠিক আছে? আবার দেখা হবে। আমার বান্ধবী এখন চলে যাচ্ছে বাড়ি। কোথায়? টাটা।
এই যাবি কালকে যাবি?
দেখি কাল হোক, গেলে ফোন করব, গেলে ফোন করব।
তো আমাদের বাড়ির পুজো কিন্তু অনেকক্ষণই সম্পূর্ণ হয়ে গেছে। রাত্রেবেলা মা রান্নাবান্না করলো, গরম গরম কিন্তু নিরামিষ সমস্ত কিছু রান্নাবান্না করেছে। আর এখন আমরা সেটাই আর কি খাচ্ছি ডিনার। তো এখন প্রায় বাজছে 10টার মতো রাত, অনেক আগে রান্না হয়েছে, আমরা একটু লেট করেই আর কি ডিনারটা করি। আর এই পুজোটা হচ্ছে 3 বছর নাকি করতে হয় সত্যনারায়ণ পুজো। এক বছর আমার মায়ের আগে করেছিল, তখন তো আমরা এখানে কেউই ছিলাম না, ব্যাঙ্গালোরে ছিলাম সবাই। তো এই বছর যেহেতু আমরা বাড়িতে ছিলাম, তো মা করলো, আমি তাই এলাম আর কি। আসার কোনো ডিসাইড ছিল না যে আসবো, তো হঠাৎ করেই মা বললো যে এরকম পুজো করছি, তাই আমি ভাবলাম যে চলো তাহলে আমি আরও চলে যাব। শনিবার পড়েছে, ভালোই হয়েছে, শনিবারই করে এই পুজোটা অবশ্য। তো তাই আরও এক বছর কিন্তু করবে আমার মা পুজো সামনের বছর।
আমি এত কিছু খাচ্ছি।
সোনা কেমন লাগছে? গরম গরম সবকিছু ভাল লাগছে?
গরম।
খেয়ে নাও।
এই যে
কি গো কেমন লাগছে?
ভালো।
ধনে পাতা বাটা কেমন হয়েছে?
ঝাল।
ঝাল <laughs> বলছে ঝাল।
ধনে পাতা ওরা ঝালই খায়।
হ্যাঁ চলো ডিনার করি, ডিনার শেষে তারপরে ঘুমিয়ে পড়বো।
ধনে পাতা
আজকের মতো সমাপ্ত। তো আজকের ভিডিওটা, হ্যাঁ
শীতকালে খাবে এসো, শীতকালে চপ আর আগেকার বাসি ভাত গরম করে আর ধনে পাতা।
হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে পরের দিন ভিডিওতে। টাটা।